মহাম্মদ রসুল্ল সাল্লা সাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে ঠিক সেই সময় একজন লোক এসে সালাম জানিয়ে বললেন আমি কি ভেতরে আসতে পারি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কন্যা ফাতিমা রাদি আল্লাহ তাল্লাহ বললেন দুঃখিত আমার পিতা খুবই অসুস্থ এই কথা বলে ফাতিমা রাদে আলাহ তাল্লাহ দরজা বন্ধ করে রসুল্লাহ সাল্লু আসাল্লামের কাছে গেলেন মহানবী সাল্লাল্লাহাল্লাম বললেন কে সেই লোক ফাতিমা বললেন এই প্রথম আমি তাকে দেখেছি আমি তাকে চিনি না রসুল্লাহ সাল্লাসাল্লাম বললেন সোনো ফাতিমা সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরেস্তা আজরায়েল এটা শুনে হজরত ফাতিমার অবস্থা তখন ক্রন্দনরত বোবার মতো হয়ে গিয়েছে জিব্রাইল আলাইসালাম আসলেন এসে নবীজি সাল্লাই সাল্লামকে সালাম দিলেন জিব্রাইল সালাম বললেন হে আল্লাহ রাসুল আল্লাহ তালা আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন আল্লাহ তালা সব জানেন তারপরেও আপনার মুখ থেকে জানতে চেয়েছেন যে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভেতরে আছি অসুস্থ আছি জিব্রাইল আলাই বললেন ইয়া রাসুল আল্লাহ একজন নতুন ফেরেস্তা এসেছে আজকে আমার সাথে যে ফেরেস্তা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিনও অনুমতি চায়নি আর কোনোদিন সে অনুমতি চাইবেও না শুধু আপনার অনুমতি চাই আপনার কাছে আসার জন্য আর সেই ফেরিস্তার নাম মালাকুল মৌত এরপর মালাকুল মৌত রাসুলের অনুমতি নিয়ে রাসুলের জাসান মোবারকের কাছে এসে সালাম দিলেন আজরাইল আলাইসালাম বললেন ইয়া রাসুল আল্লাহ আদম আলা সালাম থেকে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কেমত পর্যন্ত যত মানুষের যান কবচ করব আমি কারো কাছে অনুমতি চাইনি আর আমার অনুমতি চাইতেও হবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ তালা বললেন আমি যেন আপনার অনুমতি চাই এই সময় নবীজি বললেন মালাকুল মৌত আমি যদি অনুমতি না দিই তখন সালাম বললেন আপনি যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ তালা আমাকে ফিরে যেতে বলেছেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন হে জিব্রাইল আমার উম্মতের কি হবে আমার উম্মতের নাজাতের কি হবে জিব্রাইল আলাইসাল্লাম বললেন হে রাসুল আপনি চিন্তা করবেন না আল্লাহ ওয়াদা করেছেন আপনার ওম্মতের নাজাতের জন্য তারপর আজরায়েল আলাইসাল্লাম আল্লাহ রাসুলের অনুমতি নিয়ে তার জান কবজ করলেন মালাকুল মৌত আজরায়েল আরও কাছে এসে ধীরে ধীরে রাসুলের জান কবজ করতে থাকলেন পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলকে রাসুল উল্লাহ গঙ্গানির সাথে বললেন ওহ জিব্রাইল এটা কেমন বেদনাদায়ক জান কবজ করা ফাতিমা আল্লাহ তাল্লাহু তার চোখ বন্ধ করে ফেললেন আলী আল্লাহ তাল্লাহু তার দিকে উপর হয়ে বসলেন আর জিব্রাইল আলাইসাল্লাম তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বললেন হে জিবরাইল তুমি মুখটা উল্টো দিকে ঘোরালে কেন আমার প্রতি তুমি বিরক্ত জিব্রাইল আল্লাহ সালাম বললেন হে আল্লাহ রাসুল সাল্লাহ আলহ্লাম সাকারাতুল মৌতের অবস্থায় আমি আপনাকে কিভাবে দেখে সহ্য করতে পারি সেই সময় ভয়াবহ ব্যথায় রাসুল্লাহ সাল্লাহ আলহিাস্লাম ছোট্ট একটা গোঙানির শব্দ করলেন রাসূলুল্লাহ বললেন হে আল্লাহ সাকারাতুল মৌত বা যান কবজের সময় যতই ভয়াবহ হোক সমস্যা নেই আমাকে সকল ব্যথা দাও আমি বরণ করব কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না রাসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগল তার পা এবং বুক কিছুই নড়ছে না রাসুলের চোখের পানির সাথে তার ছোটও কম্পিত ছিল তিনি কিছু বলবেন মনে হয় হজরত আলী রাদি আল্লাহতালহ তার কানটা রাসুলের মুখের কাছে নিয়ে গেলেন রাসুল্লাহ সাল্লু আলহ্লাম বললেন নামাজ কায়েম করো নামাজ কায়েম করো আর তোমাদের মাঝে থাকা দুর্বলদের যত্ন নিও রাসুলের ঘরের বাইরে চলছে কান্নার আওয়াজ সাহাবিরা এক একজন আরেকজনকে জড়িয়ে ধরে উচ্চস্বরে কান্নারত হজরত আলী রাজি আল্লাহ তালানহ আবার তার কানটা রাসুলের মুখের কাছে ধরল রাসুল চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি হে আমার উম্মতেরা নামাজ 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 কায়েম করো চিন্তা করা যায় আমরা কোন নবীর উম্মত এই নবীর কল্যাণে তার উম্মদের আল্লাহ তাল্লাহ এত মর্যাদা দিয়েছেন যে আমরা পৃথিবীতে আসছি সবার শেষে কিন্তু জান্নাতে যাব সমস্ত নবীর উম্মতের আগে তাই তো এই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং ইসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে